আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। Afsana Mimi Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকে মূলত বাসার যে পর্দাগুলো ছিল এগুলো পরিষ্কার করে দিব, তার জন্য এই যে এই জানলা থেকে কিন্তু পর্দাগুলো খুলে নিয়েছি। আর আমাদের এই বাসার জানলাগুলো বেশ বড়, এই যে দেখেন অনেকটা বড়। তো এই রুমে একটাই জানালা, তো এই পর্দাগুলো খুলে নেওয়া শেষ। এখন এই যে ড্রয়িং রুমের এই দিকে যে জানালাটা ছিল এই দিককার পর্দাগুলোও খুলে নিয়েছি। আজকে মূলত পর্দা কাচবো সবগুলো, দুই রুম মিলাই হয়তো 19টা পর্দা আছে, সবগুলো একসঙ্গে যে ভিজিয়ে দিয়েছি। ওই রুমের জন্য টিয়ে কালারের পর্দাগুলো আর এই ড্রয়িংয়ে আর এই পাশের রুমটার জন্য এই যে এই পর্দাগুলো, তো সবগুলোই আমি ভিজিয়ে রেখেছি। ভিজে এখন ভালোভাবে কেচে নেব। এই যে এখন আমি ছাদে চলে আসছি, আমি কেচে দিয়েছি আর আপনাদের ভাইয়া ছাদে মেলে দিয়েছে। এই যে দেখেন সব পর্দাগুলোই ছাদে মেলে দেওয়া শেষ। এইদিকে রেখেছে 4টা, আর বাদ বাকি সব পর্দা এগুলো। এই পর্দাগুলো মূলত একটু ভারী, এগুলো হয়তো শুকাইতে একটু সময় লাগবে। আর এই যে নীল কালারের যে পর্দাগুলো ওইগুলো তো পাতলা পর্দা, ওইগুলো হয়তো 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যে শুকাই যাবে। আজকে প্রচুর রোদ ছিল, তাপও বেশ ভালো ছিল আর বাতাসও ছিল। এদিকে পাপোশগুলোও আমি ধুয়ে দিয়েছিলাম আগের দিন। আর এই যে দেখেন এই পর্দাগুলো শুকাই গেছে, যেগুলো শুকাই যাচ্ছে সেগুলো এদিকে রেখে দিচ্ছি। পাপোশটা যেহেতু একটু ভারী, ওইটা 2 দিন লেগেছে শুকাইতে। বাসায় যেহেতু একটা অনুষ্ঠানের কথা হচ্ছে, 16 তারিখে মূলত অনুষ্ঠানটা হবে, বিয়ের প্রোগ্রাম আর কি। আপনারা দেখতে থাকবেন সব ব্লগগুলো, আশা করি ভালো লাগবে। এরপরে আসবে কেনাকাটার ভিডিও। তো আমি ছাদেই ছিলাম, রোদে এখন বসে থাকতে বেশ ভালো লাগতেছে, কারণ যেহেতু অনেকটাই শীত চলে আসছে। এই যে দেখেন পর্দাগুলো শুকাই গিয়েছে, এখন রুমে নিয়ে এটা আমাদের রুমে লাগানো শেষ। এখন বাদ বাকি যে পর্দাগুলো আছে সেগুলোও কিন্তু লাগাই দিব। রুমটা গোছানো থাকলে, সব জিনিস পরিষ্কার থাকলে কিন্তু মনটাও অনেক ফ্রেশ লাগে বা ভালো লাগে। আমার কাছে তো একটু এলোমেলো থাকলে, অপরিষ্কার থাকলে একদম ভালো লাগে না। ঘর বাড়ি গোছানো থাকলে নিজের কাছেও ভালো লাগে। এখন বাকি থাকলো সোফার কাভারগুলো, তো ওইগুলোও আমি ক্লিন করে দিব। আর মোটামুটি সবগুলোই কেচে নেওয়া আমার কমপ্লিট, পাপোশ, পর্দা। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? হয়তো খুব বেশি কিছুই দেখাতে পারি নাই, জাস্ট পর্দার এগুলোই। তো এর পরের ভিডিওটা অনেক বেশি সুন্দর হবে, কারণ পরের ভিডিওতে কেনাকাটার ভিডিও থাকবে আর কি, ম্যারেজ ডে উপলক্ষে কি কেনাকাটা করব সেইগুলো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।